লাইভে জয়েন হয়ে গেলাম। যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই জয়েন হয়ে যাও। একদম সরাসরি লাইভে চলে আসলাম, সবাই জয়েন হয়ে যাও। অপরূপাতে চলছে হেয়ারের উপরে অফার, ধামাকা অফার, একদম চার হাজার চার হাজার টাকা। যে যেখান থেকে লাইভটা দেখছো বেশি বেশি করে জয়েন হয়ে যাও। ধামাকা অফার চলতেছে, ঈদ অফার, হেয়ারের উপরে অফার চলতেছে মাত্র চার হাজার টাকা। যারা যারা রিবন্ডিং স্ট্রেট করবা মাত্র চার হাজার টাকা। এর সাথে পাচ্ছ ফ্রি পাচ্ছ হেয়ার স্পা। ধামাকা অফার, ধামাকা অফার, অপরূপাতে চলছে ধামাকা অফার। লোকেশন হচ্ছে মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। হ্যালো, আসসালামু আলাইকুম। অপরূপা বিউটি পার্লার, মাওনা চৌরাস্তা, সাউথ ইস্ট ব্যাংক তৃতীয় তলা। আমি লিজা, লাইভে চলে আসলাম। যে যেখান থেকে লাইভ দেখছো সবাই জয়েন হয়ে যাও। আমার কথাগুলো শুনতে পাচ্ছ কি না, আমার লাইভটা ক্লিয়ার আছে কি না, তোমরা প্লিজ আমাকে জানিয়ে দিও। অপরূপাতে ধামাকা অফার চলতেছে, ঈদ অফার দিচ্ছি আমরা হেয়ারের উপরে। রিবন্ডিং স্ট্রেট করলে একদম চার হাজার টাকা অফার পাচ্ছ তোমরা, চার হাজার টাকা। এর সাথে ফ্রি হচ্ছে তোমার একদম স্পা ফ্রি পাচ্ছ। ধামাকা অফার, একদম ধামাকা অফার, অপরূপাতে চলছে ধামাকা অফার। হাইড্রা ফেসিয়াল উপরে চলতেছে, ভুরু প্লাক হেয়ার কাট ফ্রি, একদম নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা। ধামাকা অফার, চলে আসো অপরূপাতে।
আয়নার সামনে দাঁড়ায় আয়না দেখো।
আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা, আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, তোমরা প্লিজ আমাকে জানিয়ে দাও। এই অফারটা চলবে চান রাত পর্যন্ত। যারা যারা রিবন্ডিং স্ট্রেট করবা একদম চার হাজার টাকা, মাত্র তোমার হচ্ছে চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। এর সাথে ফ্রি পাচ্ছ স্পা, একদম স্পা ফ্রি। যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই জয়েন হয়ে যাও। ধামাকা অফার, লোকেশন হচ্ছে মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। যারা যারা হাইড্রা ফেসিয়াল করবা অপরূপাতে ধামাকা অফার চলতেছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এর সাথে তোমরা ফ্রি পাচ্ছ চুল কাটা, বুরপ্লাক একদম নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা। ধামাকা অফার, ধামাকা অফার। এই অফারটা চলবে চান রাত পর্যন্ত।
যারা যারা ম্যানিকিউর পেডিকিউর করবা অপরূপাতে ধামাকা অফার চলতেছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এই অফারটা তোমরা নিতে চাইলে অবশ্যই অপরূপাতে চলে আসতে হবে। এর সাথে তোমরা ফ্রি পাচ্ছ চুল কাটা, ব্রু প্লাক, হেয়ার ওয়াশ পাচ্ছ মাত্র পনেরোশো টাকা। যারা যারা রিবন্ডিং ক্যারট, আবারও বলছি হেয়ারের উপরে অফার চলতেছে মাত্র চার হাজার টাকা। এর সাথে তোমরা হেয়ার স্পা ফ্রি পাচ্ছ। অর্পিতা এদিকে আসো না, এই অফারটা চলবে একদম চান রাত পর্যন্ত। এখানে আসো, এটা ধরো তো দেখি কে আসছে।
শেষ না? দেখা গেলে তো দেখা পাইব।
আসো তুমি আসো,
দাও একটু পার্লারটা একটু ঘুরাই দিই। যাও পেডিকিউর ম্যানিকিউর করবে।
মাথা ওয়াশের মাথা ওয়াশ না করে আমাকে মাসাজটা করে দেন।
আমরা যেটা আমরা অফার দিছি আমরা ওইটাই নিব। হ্যাঁ, তোমার কি লাইভে আনা যাবে?
হ্যাঁ
লাইভ করতেছি, লাইভে আনা যাবে?
লাইভে? হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, সমস্যা হলে আমরা আনবো না। হ্যাঁ আচ্ছা, তুমি হচ্ছে আমাদের এখানে পেডিকিউর ম্যানিকিউর অফার নিচ্ছ।
আচ্ছা সমস্যা নেই।
হ্যাঁ, এর সাথে তুমি কি পাচ্ছ আমাকে একটু বলো।
জি হ্যাঁ, ম্যানিকিউর পেডিকিউর, হাত পা ম্যানিকিউর পেডিকিউর করবো, আর চুল ওয়াশ করবো, আর ভ্রু প্লাক করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা চলো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের পার্লারটা ঘুরে ঘুরে। যে যেখান থেকে লাইভটা দেখছে দেখছো সবাই জয়েন হয়ে যাও। এই রুমে যাও। আর এইখানে হচ্ছে আমাদের এইখানে ব্রু প্লাক করা হয়, আমরা প্রত্যেকটা সেকশনে করে কাজ করি। যে যেখান থেকে লাইভ দেখছো সবাই জয়েন হয়ে যাও। আমাদের এখানে ধামাকা অফার চলতেছে, চান রাত পর্যন্ত এই অফারটা চলবে। যারা যারা পেডিকিউর ম্যানিকিউর করবা মাত্র পনেরোশো টাকা, এর সাথে তোমরা ফ্রি পাচ্ছ ব্রু প্লাক হেয়ার ওয়াশ করা। তোমাকেও লাইভে আনা যাবে?
না
আচ্ছা ঠিক আছে, না আনলে আমরা দিব না তোমাদেরকে। হ্যাঁ তো আমাদের একদম আমরা সরাসরি লাইভে চলে আসলাম, ধামাকা অফার চলতেছে। যারা যারা হাইড্রা ফেসিয়াল করবা মাত্র নয়শো নিরানব্বই টাকা, এর সাথে তোমরা ফ্রি পাচ্ছ চুল কাট আর হচ্ছে ব্রু প্লাক। আমাদের ফেসিয়াল সেকশন হচ্ছে আলাদা, আমরা ওই সেকশন নিতে পারি না। যে যেখান থেকে লাইভ দেখছো সবাই জয়েন হয়ে যাও। মেডিসিনটা লাগানো হয়ে গেছে, আমরা এখন টাইম মেনটেন করব। যে যেখান থেকে লাইভ দেখছো সবাই জয়েন হয়ে যাও, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্টস করো। লোকেশন হচ্ছে মাওনা চৌরাস্তা শ্রীপুর গাজীপুর। আমি আবারও বলছি, লোকেশন হচ্ছে মাওনা চৌরাস্তা শ্রীপুর গাজীপুর। ধামাকা অফার চলতেছে অপরূপাতে, ধামাকা অফার মাত্র তোমার হচ্ছে চার হাজার টাকা। রিবন্ডিং স্ট্রেট করলে মাত্র চার হাজার টাকা, এর সাথে তোমরা ফ্রি পাচ্ছ হেয়ার স্পা। শীঘ্রই তোমরা অপরূপাতে চলে আসবা। লোকেশন হচ্ছে মাওনা চৌরাস্তা শ্রীপুর গাজীপুর। আজকে তোমাদেরকে আমাদের পার্লারটা ঘুরে ঘুরে দেখাবো। যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই জয়েন হয়ে যাবা একদম। হ্যাঁ হ্যাঁ এখন হাঁটতে পারবা। আন্টি আপনি এদিকে চলে আসেন, আপনি যেন না দেখা যায়, এদিকে আসেন। না না দেখা যাবে না। আমরা এইখানে প্রত্যেকটা সেকশনে কাজ করি। এইখানে হচ্ছে হেয়ার কাট হয়, আমরা এখানে হেয়ার কাট করি। আমাদের প্রত্যেকটা সেকশন, যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই জয়েন হয়ে যাও। যারা যারা রিবন্ডিং স্ট্রেট করবা একদম হচ্ছে চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। এই অফারটা চলবে চাঁদ রাত পর্যন্ত। ধামাকা অফার অপরূপাতে চলতেছে। কারেন্টটা চলে গেছে, কারেন্টটা যাওয়ার টাইম পাইছে না। এতক্ষণ যারা লাইভে ছিল অনেক অনেক ধন্যবাদ। কারেন্ট চলে গেছে।